আজকে আপনারা দেখতে পাবেন আঙ্গুরের জামালপুরের বিখ্যাত ও ঐতিহ্যবাহী খাবার কিভাবে কি কি দিয়ে তৈরি করা হয়, বর্তমানে খাবারটা কিভাবে পরিবেশন করা হয়, আর এই আয়োজনটা কি এরে করা হয়েছে, সবকিছু আপনাগরে আজকে দেখাবো। প্রথমে এটা দেশকা পাইলের মধ্যে 12 রকম মশলা দিয়ে তেল দিয়ে জাল করা হয়। তারপরে ওটার মধ্যে গরুর মাংস দিয়ে বেশ কিছুক্ষণ কষানো হয়। তারপরে চালের গুঁড়া পানির হতে পরিমাণ মতো মিশাইয়ে ওই গুস্ত আর মশলার পাইলের মধ্যে দিয়ে দেওয়া হয়। তারপরে কইলাম বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার নাই, নাড়া দিতে দিতে হয়ে যায় আঙ্গুরের জামালপুরের বিখ্যাত খাবার, কেউ কেউ কন মিল্লি, আবার কেউ কেউ কন পিঠালি। তো এই খাবারটা একটা সময় খের বিছাইয়ে কলা পাতার মধ্যে খাওয়া হয়েছে, কিন্তু এখন যুগ পরিবর্তনের কারণে ওয়ান টাইম পলি আর প্লেটের মধ্যে খাওয়া হয়। তবে এটা কথা না কইলেই না হবো, এখন যতই ভিআইপি জিনিসের মধ্যে খাই না কে, আগের দিনের খের বিছানি আর কলা পাতার মধ্যে খাওয়ার মতো শান্তি এল্লাও পাই না। তে আঙ্গুর এই বিখ্যাত খাবারটা দেশের মধ্যে কতটা জনপ্রিয়তা আহেন এলা হুইনা আহে।
এটা not only জামালপুর, মানে আমি যদি বাংলাদেশ প্লাস পুরো ওয়ার্ল্ডেই বলতে পারি, কারণ পুরো ওয়ার্ল্ডেই তো আমাদের বাংলাদেশের প্রতিনিধি আছে, মানে আছে ব্যবসা বা বাণিজ্য, চাকরি বাকরি, তো সবাই পিঠালি পছন্দ করে।
তে আজকের এত সুন্দর আয়োজনটা কেরা করলো, কি মহৎ উদ্দেশ্য নিয়ে করলো, ওইটা আপনাগরে জানাই চলেন।
ভালোভাবে একটা আত্মিক অ্যাফিলিয়েশনটা ক্রিয়েট করার জন্য আমরা যদি সবাই মিলে, পাড়া প্রতিবেশী সবাই মিলে, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একসঙ্গে একটা অনুষ্ঠানের মাধ্যমে হোক, একটু আমরা যদি একসঙ্গে বসি, তাহলে আমাদের মধ্যে যে ভাবের যে আদান প্রদানটা হয়, আমাদের যে এক্সচেঞ্জ হয়, সেটা আসলে সমাজ গঠনে, সেটা পরিবার গঠনে এবং এটা রাষ্ট্রীয় বিনির্মাণে আমি মনে করি অনেক সাহায্য সহযোগিতা হয়। যেমন আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন, তারা মৃত্যুবরণ করেছেন, তারা কবরবাসী হয়েছেন, এবং তাদের প্রতি একটা দোয়া করা এবং তাদের যারা সাহচর্য ছিলেন বা তারা যারা বন্ধুবান্ধব বা তাদের যারা আত্মীয় স্বজন ছিলেন, তাদেরকে যদি আমরা ওইভাবে এন্টারটেইন করতে পারি, ওইভাবে যদি একটু একত্রে নিয়ে আসতে পারি, তাহলে তারাও তাদের আত্মাটাও শান্তি পায় এবং তারা এভাবেই তাদের পরকালের যে একটা নাজাতের যে একটা অসিলা হয়, সেটা আমি মনে করি এটা অনেক বড় একটি মানে বিষয়।
মূল উদ্দেশ্য ছিল একটি দোয়া মাহফিল করা, আর দ্বিতীয় যে উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে যে গ্রামের মানুষ ঈদ পরবর্তী সময়ে আমরা একে অপরের সাথে মিলিত হই না, কারোর সাথে কারো দেখা হয় না, এটা পুনর্মিলনীও বলা চলে। আমরা একে অপরের সাথে দেখা করলাম, গ্রামের সকল মানুষের সাথে আমাদের দেখা হলো এবং কথা হলো, কুশল বিনিময় করলাম। সেই সাথে আমরা সবাই একসাথে আমাদের জামালপুরের বিখ্যাত খাবার পিঠালি ভাত, ভাতের আয়োজন করেছিলাম। সেই সাথে আমরা পিঠালি ভাত খেলাম, দুপুরের লাঞ্চ করলাম একসাথে। এটা একটা আনন্দদায়ক পরিবেশের মধ্য দিয়ে গেল। আমরা গর্বিত যে আমাদের ডাকে সবাই সাড়া দিয়েছিল এবং আমরা এখানে সবাইকে উপস্থিত করে আমরা আমাদের সাধ্যমতো ইনশাআল্লাহ চেষ্টা করেছি সবাইকে সন্তুষ্টি করার জন্য এবং করতে পেরেছি ইনশাআল্লাহ।
তে আসলে আজকের এই আয়োজনটা যে উদ্দেশ্য করে করা হয়েছে, আসলে আঙ্গুর সবার মন মানসিকতা এবা থাকা দরকার। অন্তত বছরে একবার বা 6 মাসে একবার হইলেও এবা এলাকাবাসী সবার এক হাতে জুগায় আর আয়োজন করার দরকার। তাহলে আমি মনে করি এলাকাবাসীর মধ্যে যে প্রতিহিংসা থাকে, যে দূরত্বটা থাকে, ওইটা আর থাকবো না। সবার প্রতি সবার একটা মহব্বত থাকবো, সবার প্রতি সবার একটা ভালোবাসা থাকবো। তো এত সুন্দর একটা মহৎ উদ্দেশ্যের আয়োজনটারে আমি বাহবা জানাই আজকের এই ভিডিওটা আমি এনেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।